যেমন আপনি 20 কেজি মরিচ আইন না বেচেন 80 টাকা কেজি, আমি বেচি 70 টাকা কেজি, আমারটা সেল বেশি, দাম কম। আমার মাইক দিয়া মাইকে কইব গরুর নাই, আমি মাইপা দিব গরুর নাই, এত কথা কমু কেন নাইলে? যেন একজন আইডিয়া যেমন ধরলো বুঝে যে কম দামে বেচা হয় না, এলিগে সেল বেশি।
আচ্ছা মিজান ভাই, আপনার ফল দোকান কি এই লোকেশনে থাকবে নাকি আপনার নতুন লোকেশনে?
না, এনই মরণ বাসন যা আছে এনই, আমার কোনো চাওয়া ফাওয়া নাই। অধিকা কথা দিগান কা আপনি কইবেন বলে চাওয়া ফাওয়া আছে নি, অধিকা দিগান গেছে, আমার কোনো চাওয়া ফাওয়া নাই, যা হাইছি বেশি হয়ে গেছে। অনেক চারতলা ভরা টিয়া চাদর রাখতারি না আল্লাহ বাঁচাইলে, এলিগা মানুষের ভিড়ি খাবাই। কন আর কি কইবেন? না, আমি আরো চান্দা লই, এই যে দেন না ভাইয়া আইসে আর হাত জনের খাওন ছায়া বইছি, আমার লেগে না, পাবলিকের লেগে আমি চাইতে কোনো ডর নাই, আমার নিজের আছে কোনো ডর নাই। তাহলে কি আমার আছে দেখে কি আমি ডেলি দিব পাবলিকে দিব না, এমন কোনো কথা আছে নাই। আমি তো ডেলি দিতে আছি আল্লাহ বাঁচাইলে 2.5 মাস ধরে যাবত খাই এমন দিমু, যদি টিয়া জোর কমে যায় লাগলে গোস্ত টিয়া ডিম দিয়া খাওয়ামু আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ হ্যাঁ, খান গিয়া লয়ে লয়ে খান গিয়া। হ্যাঁ কোন ভাই বুঝলি না, আমি তো অনেক প্রধানমন্ত্রী আল্লাহ বাঁচাইলে, নাইলে প্রধানমন্ত্রী না হইলে এত মিডিয়া এত ক্যামেরা আমার দিকে ধরে রাখছে কি লিগা? অন্ত প্রধানমন্ত্রী হিসেবে এত মিডিয়া নাই আল্লাহ। ও এটা কি ব্যাটারি তাবিজ? কয়টা কথা কইতে কইতে এটা হইছে আমার ঘর সংসারের লগে এটে গেছে তাবিজ। এটা আমি যাবত তালে গা তাই যাবত তালে থাকবনি ভাই, যারা লাগাইছেন হাসা কথা কেন ঘরে বইয়া বানাইবে, এলিগে মুখ দিয়ে কথা
ভাই ইনশাআল্লাহ।
আপনি যদি আদর্শ ঠিক থাকে তাহলে থাকবে নাকি ভাই?
বেরো না। হ্যাঁ বুঝি না,
আপনি যদি এখন যেভাবে নীতিভাবে আসছেন এইভাবে যদি থাকেন তাহলে আপনার গলা সবসময় এগুলো থাকবে।
এখন তো না লড়লে তো আর আদর্শ পাল্টাইব না, হাফ প্যান্ট না নিলে তো আর আদর্শ পাল্টাইব না, কেউ সদগাবালা না নিলে তো আর আদর্শ পাল্টাইব না।
এই জন্য তো
ব্যাগ কিছুই তো ভাঙ্গে কই, আমি এই পর্যন্ত কেউ সদগাবালা 10 টিয়া নেই না, আল্লাহ যেন না নেয়, এটার উচিলায়।
ঠিকই আছে না
এটা আমি কিলিকে কইয়া দেই, অনেকে মনে করে এ মনে বস্তা ভরে কামাই আছে, বুঝেননি? আসলে কোনো নাম্বার নাই, কোনো ফেস নাই, আমার কোনো লোক নাই, পাবলিকে করে। মাঝে মধ্যে আরো ক্ষতি করে ইউটিউবাররা, আমার লোক যেদিন লই এদিনের ভাগ করে লাই।
পাগলের ফেলায়।
আছে মিজান ভাইয়ের মনে অনেক দুঃখ আছে।
ভাই ভাত একটু কম করে রান্ধিস, দেরি করে দিস চাইল, যেন পাবলিকে উল্টিয়া পাল্টিয়া ফেলে দেয় তারে। ভাই
এখন তো ইলিশ নিষিদ্ধ, এখন ইলিশ ধরা নিষিদ্ধ, পুলিশে ধরবো।
অনেক ইলিশের কথা কইলে ভাই, অনেক ইলিশের কথা কইলে পুলিশে ধরবো, অনেক কথা কইেন না। সিজনের সময় আমের নাম মহিলা তুই না, আমার মনে খাইতে পারবেন না। নতুন এখন, নতুন এখন
মিজান ভাই বিভাগ সম্পর্কে কিছু কর না,
এক মাস নিষিদ্ধ
ভাই।
কুমিল্লা বিভাগ সম্বন্ধে কিছু কর না।
ইলিশ মাছ ধরা।
কুমিল্লাওয়ালারা তো বিভাগ হাইছে, নোয়াখাইলা করে সৈন্য হাতে ধরিয়ে দিচ্ছে, আর কি চান? এটা লারা দিয়ে ওই বেটা করে ছোট করে লারা যা হাইছেন আলহামদুলিল্লাহ কইয়া বইয়া থাকেন।